হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো তোমাদের সাথে আবার একটা নতুন নেল আর্ট শেয়ার করতে চলে এলাম। প্রথমেই দেখো এখানে আমি ইউজ করে নিলাম পিঙ্ক কালারের পলিশ। তো পিঙ্ক কালারের পলিশটা ইউজ করার পরে সেটাকে কিওর করে নিয়েছি। এখানে আমি এক কোটে দিয়েছি, যেহেতু আমার পলিশটা খুব পিগমেন্টেড ছিল। তো তারপরে দেখো ওপর দিয়ে হোয়াইট কালারের Spider gel ইউজ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ Spider gel কিন্তু একদম জিগজ্যাগ ভাবে যেরকম খুশি ইউজ করলাম, এটার কোনো একদম লাইন একদম প্রপারভাবে নেই, একটার সাথে আরেকটা ওভারল্যাপ করে দিলাম এবং সেটাকেও আমি কিন্তু এখানে থার্টি সেকেন্ড কিওর করে নিয়েছি। কিওর করার পরে এরপরে দেখো আমি ডটিং টুল দিয়ে যেখানে যেখানে মনে করছি আমি ডিজাইনটা করব ঠিক সেই লাইনে করে একটা করে ডট দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে একটা করে ডট দিয়ে নিচ্ছি। এবারে ডটটা দেওয়ার পরে আমি সরু লাইনার ব্রাশ দিয়ে আস্তে আস্তে করে আমি ড্রটা একটা পাতার মোটিভে করছি। তো ভিডিওটা একটু সরে গেছে, তো তোমরা দেখো, এরপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। সরু ব্রাশ দিয়ে আস্তে আস্তে এখানে দেখো পাতার মতন আমি জাস্ট শেপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পাতার মতন মোটিভটা আমি সুন্দর করে করে নিচ্ছি। তো যেহেতু ডটিং টুল টুল দিয়ে আমি একটা একটা করে ডট দিয়ে নিয়েছি, এতে সুবিধাটা হচ্ছে আমি কিভাবে পাতাটা করব সেটা আমি আগে থেকে বুঝতে পারছি। তো এখানে দেখো এই লাইনের সাথে পাতাটা আমি আস্তে আস্তে প্রত্যেকটায় সরু ব্রাশ দিয়ে করে নিয়েছি। সবসময় মাথায় রাখবে খুব ছোট ছোট কাজ করতে গেলে সবসময় কিন্তু একদম সরু থিন যে ব্রাশগুলো সেটা দিয়ে করলে কিন্তু খুব সুবিধা হয়। তো এখানে যেহেতু আমি নিজে ড্রটা করছি দেখে দেখে, তো একটু একটু ক্যামেরার থেকে সরে যাচ্ছে, তো তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দেখো আমি পাতাগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। তো এটা অনেকটা ওই খানিকটা বলো না যে মনে হয় যে ওই পাতাগুলো লতানো পাতাগুলো কিছুর সাথে জড়িয়ে থাকলে যেরকম লাগে ঠিক খানিকটা ডিজাইনটা কিন্তু ওই রকমই। তো নেলের ওপর করলে কিন্তু ভীষণ ভালো লাগবে এই ডিজাইনটা। তো এখানে দেখো পাতার মতন হয়ে গেছে। আমি কিছু কিছু জায়গায় একটু এক্সেস করে ছোট্ট ছোট্ট একটু পাতাও দিয়ে নিচ্ছি। হুম তো দেখো তারপরে আমি এটাকে কিওর করে নিয়েছি সিক্সটি সেকেন্ড। এরপরে আবার আমি সরু ব্রাশের মধ্যে একটু গ্লিটার নিয়ে নিয়েছি গোল্ডেন কালারের, জাস্ট ওর মধ্যে দিয়ে একটু একটু দিয়ে নিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা থ্রি ডি এফেক্ট আসছিল আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো তোমরা দেখো আমি অল্প করে একটু ছোট যে গ্লিটারগুলো হয়, বড় গ্লিটার না, একদম ছোট যে গ্লিটারগুলো গোল্ডেন কালারের, সেই গ্লিটারগুলো পলিশের মধ্যে মানে যে হয় সেইগুলো আমি সরু ব্রাশের নিয়ে নিয়ে একদম ওই যে পাতার মিডিলে মিডিলে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা পাতার মিডিলে মিডিলে দিচ্ছি। তো তোমরাই বলো কেমন লাগছে ডিজাইনটা, একদম ইউনিক না? ভীষণ সুন্দর লাগে এই ডিজাইনগুলো। সবসময় দেখবে খুব টাফ জিনিস কিন্তু দেখতে যে খুব ভালো লাগবে আর খুব যে মানে তোমার জিনিসটা করতে কষ্ট হবে, কিন্তু দেখতে যে খুব একটা ভালো লাগবে তা না। মাঝে মাঝে এরকম ইজি ইজি জিনিসগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। তারপরে দেখো আমি এটাকে কিওর করে নিয়ে ওপর দিয়ে টপ কোট পরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর মনে হচ্ছে, একদম নেলের সাথে একদম লতানো পাতা জড়িয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো জানিও।